আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আমরা কিছু বিষয় দিনের কাজ হিসাবে, দিনের খিদমত হিসাবে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। বিশেষ করে আমার যুবক ভাইদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো। যদি আমরা যারা যুবক রয়েছি, তারা আমাদেরকে এস্টাবলিশ হতে হবে, আমাদেরকে সাফল্য অর্জন করতে হবে, আমাদেরকে সত্যিকার সাফল্য হতে হবে। আমরা সাফল্য কত রকমভাবে হওয়া যায়? আমাদের দুই রকম সাফল্য হতে হবে। একটা ফির দুনিয়া, দুনিয়ার মধ্যে আমাদের সাফল্য হতে হবে, ওফিল আখিরা, এবং আখিরাতের মধ্যে আমাদের সাফল্য অর্জন করতে হবে। এক নম্বর, দুনিয়ার মধ্যে সাফল্য হতে গেলে আমরা যে সমস্ত কাজ রয়েছে আমাদের, যেমন কেউ স্টুডেন্ট রয়েছে, তাহলে সে সাফল্য হবে কেমনভাবে? স্টুডেন্টের উদ্দেশ্য থাকতে হবে যে আমরা সাফল্য হব, আমাদের শিক্ষাটাকে সত্যকারের শিক্ষা ভাবে আমাদেরকে উদযাপন করতে হবে। যেমন আমরা শিক্ষিত হওয়ার পরে যদি আমাদের সেই শিক্ষাটা কোনো কাজে না দেয়, তাহলে আমরা সাফল্য হতে পারলাম না। সেই জন্য করে ম্যাক্সিমাম আমাদের ওস্তাদ হতে হবে, এই উদ্দেশ্য থাকতে হবে, সেরকমভাবে আমাদেরকে পড়াশোনা করতে হবে। এক নম্বর সাফল্য। দ্বিতীয় নম্বর সাফল্য হচ্ছে কি, যে সমস্ত যুবক ভাইরা যারা কাজ কাম করে, দেশে বিদেশে প্রবাসে থাকে, তারা মনে করছে আমরা তাহলে কীভাবে সাফল্য হবো, আমরা তো পড়াশোনা করতে পারছি না। তাদের জন্য সাফল্য হলো এটাই যে তারাই যেন যে কাজটা করে, যে টাকা ইনকাম করার জন্য বিদেশে গিয়েছে, সেই সাফল্য অর্জন করতে পারে। তারা যেন এই যে টাকার পিছনে বেশি বেশি টাইম দিতে পারে, টাকাটাকে মানে উপার্জন করে, টাকাটাকে উপায় করে তারা যেন সাফল্য হতে পারে, সে টাকাটা যেন বেফলে না যায়। হয়তো 1 বছর, 2 বছর, 5 বছর, 1 মাস, 2 মাস, 5 মাস বাইরে থাকার পরে যদি সে সাফল্য না হয়ে বাড়ি আসতে পারে, কিছু টাকা না নিয়ে বাড়ি আসতে পারে, তাহলে তার বিদেশে যাওয়া বেকার হয়ে যাবে, সে কিন্তু সাফল্য হতে পারলো না, সে এস্টাবলিশ হতে পারলো না। এটাই আমাদের একটা দুনিয়াবি দিক থেকে আমাদের সাফল্য। দুনিয়াবি দিক থেকে যদি কোনো ব্যক্তি সাফল্য হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তিনটে জিনিস ইনশাআল্লাহ কামিয়াব দান করবে। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানকে বৃদ্ধি করে দেবে। কোনো ব্যক্তি যদি দুনিয়ার দিক থেকে সাফল্য হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার সম্মানকে বাড়িয়ে দেবে। যদি দুনিয়াতে সে যদি সাফল্য হতে পারে, এক নম্বর তার দুনিয়ার সম্মানকে বাড়িয়ে দেবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বহুত গাড়ি বাড়ি ব্যবস্থা করে দেবে, বহুত ধন দৌলতের ব্যবস্থা করে দেবে, সে সত্যিকারের সাফল্য হতে পারে। আর এক নম্বর কথা হচ্ছে, যার জন্য যুবক ভাইরা আমরা বিশেষ করে, যার জন্য যুবক ভাইরা খুব প্রেশারের মধ্যে থাকে যে মেয়ে, তার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে ভালো স্ত্রী দান করবে। এই তিনটে জিনিস কেউ যদি দুনিয়ার বুকে কাজ করতে পারে, দুনিয়াকে এস্টাবলিশ বানাতে পারে, দুনিয়াতে সে এস্টাবলিশ হতে পারে, দুনিয়াতে সাফল্য হতে পারে, তার জন্য এই তিনটে জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। এবং কোনো ব্যক্তি যদি আখিরাতের দিকে লক্ষ্য করে, আখিরাতকে ফলো করে, আখিরাতে সাফল্য অর্জন করতে চায়, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কোনো ব্যক্তি যদি তার হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের উপরে থাকে, সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ভালো সুসংবাদ রেখেছে। যেমন আমরা 1 নম্বর সুসংবাদ কি আমাদের মধ্যে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রেখেছে। এই জান্নাত পেতে হলে আমাদের তিনটে কাজ করতে হবে। কোনো ব্যক্তি যদি তিনটে কাজ করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে ব্যক্তিটা জান্নাতে যাবেই যাবে। আর কোনো ব্যক্তি যদি তিনটে কাজ করতে পারে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তিনটে কাজ অনেক বিস্তারিত রয়েছে, সো আমরা ছোটোভাবে, ছোট বিষয় ছোট করে আমরা ইনশাআল্লাহ তুলে ধরছি। 1 নম্বর হলো হক্কুন নাস। কোনো ব্যক্তি যদি হক্কুন নাস, মানুষের হকটাকে সঠিকভাবে পালন করতে পারে, মানুষের হকটাকে ঠিক ঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তার জন্য জান্নাতে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। 1 নম্বর কাজটা করলে হবে না, আর একটা কাজ হলো হক্কুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হক, সেটাও পালন করতে হবে। এবার আমাদেরকে দেখতে হবে হক্কুন নাস কি জিনিস, হক্কুন নাসটা কি, আর হক্কুল্লাহ, হক্কুল্লাহ আল্লাহর হকটা কি। সেই জন্য করে এই দুটো হক বিশেষ করে আমাদেরকে ফলো করতে হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের হক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে, আমাদের সুন্দর গাড়ি, বাড়ি, নারী, জমিন আসমানের ব্যবস্থা করে দিয়েছে। সেই জন্য করে 1 নম্বর আল্লাহর হক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবাদত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটাকে আমাদেরকে মেনে চলতে হবে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের হক। এবং মানুষের হক কোনটা? মানুষের হক এটাই যে কোনো মানুষের আমরা কোনো রকমভাবে তার কোনো ক্ষতি করতে পারবো না। একটা মানুষের ক্ষতি করলাম তো সে মানুষের কাছে যতদিন না পর্যন্ত আমরা তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থী হচ্ছি, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবে না। কোনো মানুষের যদি আমরা হক নষ্ট করে খাই, কোনো মানুষের যদি টাকা ফাঁকি দিয়ে খাই, কোনো মানুষের যদি টাকা চুরি করে নেই, কোনো মানুষের যেরকমভাবে যে খারাপ কাজ রয়েছে, হক্কুন নাস, মানুষের হক, সেই সমস্ত হকগুলো যদি আমরা আদায় না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু জীবনে এই কাবিরা গুনাহ মাফ করবে না। আর কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে হয়, জান্নাতে যাওয়ার উদ্দেশ্য করে, জান্নাতে যাওয়ার আশা করে, সেই মানুষটা যেন এই হক্কুন নাসের আগেই হকগুলো আদায় করতে পারে।